Caught in the crossfire. Caught in the crossfire.
Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? হোপ you guys সবাই অনেক ভালো আছেন। আমি এখন কোথায় আছি? আমি এখন আছি হলো রামসাগরের ফ্রন্ট গেটের একদম প্রবেশ পথেই। অ্যান্ড ইন্ট্রোটা দেওয়ার জন্য জাস্ট একটু কথা বললাম আপনাদের সাথে, অ্যান্ড নেক্সট কথা হবে আপনাদের সাথে ভিতরে প্রবেশ করে। এইখানে সব ফ্রেন্ডগুলা। হ্যালো, হাই গাইস, আমরা এখন দেখেন ট্রেডিশনাল ভ্যানে করে আমরা রামসাগরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাচ্ছি। অ্যান্ড পাশে সবগুলাই আছে, অ্যান্ড দুইটা আবার হাঁটতেছে, ওদের নাকি খুব গায়ের জোর, তো তার কারণে ওরা হাঁটতেছে। অ্যান্ড আসলে আমার একটু শরীরটা খারাপ, একটু জোর জোর ভাব, তার কারণে হাঁটার মতো পরিস্থিতি নাই। আর এমনি অনেকবার এখানে আসছি। এই তারেক,
হ্যাঁ মামা,
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আমরা
আমরা কেকগুলো আনছিলাম, সেগুলো একদম ধ্বংসাত্মক অবস্থা হয়ে গেছে, ধ্বংস। সব দায়িত্ব ছিল তাজিন, অ্যান্ড ফুললি ধ্বংস করছে তাজিন।
আই একা তাজিনা দোষ কেন দিচ্ছ? তোমরা নিয়েছিলা।
আমি ব্যাকপার্টটা ফিকে দিলাম আজকে।
হ্যাঁ, তোমাদের অটোতে ছিল, আমরা তো অন্য অটোতে ছিলাম।
ওই রে মামা, আমি ব্যাকপার্টটা ফিকে দিচ্ছি, একটা ভিডিও করো।
এখন আছি রামসাগরে অ্যান্ড এখন আমরা কি করবো, এখন সব কিছু প্রসেস চলতেছে, খাবার দাবার সব কিছু বের করতেছে, বেস্ট শিট আমরা মানে মাদুর আমরা পাতলাম, সেটা আপনারা ভিডিওতে দেখতেই পেলেন। অ্যান্ড আমি এখন কি করব, আমার মানে কিছু ভালো লাগতেছে না, এমন একটা অবস্থা। তারপর একটা কথাই আছে, যারা ভ্লগার তাদের মুখের হাসিটা কিন্তু মিথ্যে সবসময়, মানে সবসময় কিন্তু সত্যি হয় না, মাঝে মাঝে কিন্তু মিথ্যে হয়। কারণ মিথ্যে হাসি দিয়েও কিন্তু আপনাদের হ্যাপি রাখার ট্রাই করতে হয়। আমার প্রচণ্ড জোর অ্যান্ড তারপর আমাকে ভ্লগ করতে হচ্ছে, ফ্রেন্ডদের না করতে পারলাম না। একটু পরে আমরা সেখানে যাবো অ্যান্ড দুপুরের লাঞ্চটা সারতে হবে, কারণ অনেক অনেক টাইম হয়ে গেছে, অলমোস্ট 3:30 বাজে। আর এই যে এটা হলো আপনার রামসাগরের মেইন যে রাস্তাগুলো চারপাশ দিয়ে গেছে। যারা রামসাগর সম্পর্কে জানেন না তারা অবশ্যই তো এই ভিডিওটা দেখবেনই অ্যান্ড দেখার সাথে সাথে অবশ্যই শেয়ার করবেন। অ্যান্ড আমার চ্যানেলটা যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যে বেল আইকনটা আছে সেটা ক্লিক করে দিবেন, তাহলে নতুন এক আপডেট ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন সময় মতো। খাওয়ার পর সকলের অবস্থা, এক একজনে পুরো এত খাইছে যে উঠতে পারতেছে না। এই মেয়ে কতগুলো খাইছো?
অল্প একটু ধরো।
তো গাইজ আজকের ভ্লগ ছিল এখানে অ্যান্ড এই রামসাগর ইতিহাস ও ঐতিহ্য ইনশাল্লাহ তুলে ধরবো নতুন আরেকটা ভিডিওতে। কারণ আমি আপনাদের বলি, আজকের ভ্লগটা ছিল মূলত ফ্রেন্ডের সাথে আসলাম, একটু ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, ফ্রেন্ডের সাথে তেমন একটা পরিচয় পর্ব হলো না। তবে যেটা হয়েছে অনেক, আসলে আমি ছোটোবেলা থেকে বড় হয়েছি এই ধরনের ফ্রেন্ড ট্রেন্ড ছাড়াই, কারণ আমি তেমন একটা ফ্রেন্ডের সাথে কোথাও যাইতাম না, তেমন আমার কোনো ফ্রেন্ড ছিল না। তবে এখন কলেজ লাইফে এসে দু একটা ফ্রেন্ড আছে যারা আসলে যাদেরকে নিয়ে কোথাও যাওয়া যায়, ঘোরা যায়। অনেক কথা বলে ফেললাম গাইজ, আজকের ভ্লগটা এখানেই শেষ করি অ্যান্ড ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো দিন, নতুন কোনো সময়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।